Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম আরও নতুন কিছু কালেকশন নিয়ে। ফ্রাইডে স্পেশাল অফারে বেশ কয়েকটি মডেলে আপনারা কিন্তু ছাড় পাবেন এবং গিফট সহ কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো কী কী মডেল থাকছে আজকের ভিডিওতে? ডেডিকেটেড গ্রাফিক্স সহ কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে, অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে খুব কম প্রাইসে করে নিতে পারবেন। ডেলের মধ্যে পেয়ে যাবেন একেবারে ninety nine percent fresh laptop এবং লেনোভোর মধ্যে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপ। ডেলের খুবই পপুলার থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিনের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো সম্পর্কে বলবো এবং ল্যাপটপগুলো কেমন আপডেট করতে পারবেন, ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজের জন্য ভালো হবে আর কতদিন ইউজ করতে পারবেন, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস, কী কী গিফট, কেমন ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সব কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দেবো মূল ভিডিওতে। চলুন ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের রিভিউতে যে ল্যাপটপগুলো আপনারা ডিসকাউন্ট পাবেন এবং ডিসকাউন্টের পাশাপাশি গিফটও পাবেন। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি গিফটে আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। শুরুতেই দেখাবো আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আগের তুলনায় অনেক কম প্রাইসে ভালো কন্ডিশনের একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন। ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা পাবেন। দেখেন, একেবারে আনইউজ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা মনে হবে। সো এই ল্যাপটপগুলো খুবই কম ইউজ হওয়া, যার জন্য কন্ডিশনটা একেবারে নতুনের মতো পাবেন। আর পারফরমেন্সটা কিন্তু একদম নতুন ল্যাপটপ যেরকম পারফরমেন্স পাবেন, এই ল্যাপটপগুলোতে কোনো অংশে কম পাবেন না। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর এইট জিরো মডেলে আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনেক অনেক ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। আর ব্যাকলাইট এলইডি দেওয়া আছে। সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এই ল্যাপটপটা সামনে থেকে আপনারা ইউজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। আর কার্বন ফাইবার বডি হওয়াতে ল্যাপটপগুলো কিন্তু লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। কার্বন ফাইবার বডির যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু সহজে নষ্ট হবে না।
আশা করি চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা র্যাম রম ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। Graphics, freelancing, outsourcing, high professional level সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। আর এটা টাইপ সি চার্জার সহ আমাদের থেকে কালেক্ট করতে পারেন। অরিজিনাল টাইপ সি চার্জার নিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়। আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকায়, অনলি ফ্রাইডে অফারে যদি আসেন সেক্ষেত্রে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদের অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা পাবেন। অ্যাপেলের মধ্যে আপনারা ম্যাকবুক প্রো মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অ্যাপেলের দুটা মডেল হয়ে থাকে, ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো। সো প্রোটা হচ্ছে প্রফেশনাল টাইপ, সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট, লং টাইম ধরে আপনারা কাজ করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের দিকে পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে, লেট ইলেভেন প্রসেসরে এই ল্যাপটপটা এইট জিবি পাঁচশো জিবি এসএসডি দিয়ে কোর I five processor দিয়ে কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, ডিভিডি ড্রাইভ পেয়ে যাবেন। আর পোর্টগুলো ফলো করেন, এতটাই কম ইউজ হওয়া ল্যাপটপটা কিন্তু এখনও একদম ফ্রেশ কন্ডিশনে পোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো হয়ে থাকে, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো চাইলে কিন্তু ম্যাকবুক এই ল্যাপটপটাও ফ্রাইডে অফারে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা, বাট ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ফ্রাইডে স্পেশাল অফারে গিফট সহ মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন এবং ন্যানো ভেজেলের মধ্যে সুন্দর লুকে আপনারা কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখেন আসুস ব্র্যান্ডের এস অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা লুকে কিন্তু এটা পাবেন। প্রফেশনাল লেভেলের ল্যাপটপগুলো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে হলে কাজের একটা কমফোর্ট আসে। যারা সফটওয়্যারের কাজ করে থাকেন, এডিটিংয়ের কাজ করে থাকেন, ওয়েব ডিজাইনের কাজ করে থাকেন এবং অ্যানিমেশনের কাজ করে থাকেন, তাদের জন্য এই ধরনের ল্যাপটপ হলে ভালো হয়। ডেডিকেটেড গ্রাফিক্স তো অবশ্যই পাবেন। এইট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, টু জিবি এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এবং নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা লুকে কালেক্ট করতে পারবেন। আর এটা ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আসুসের ল্যাপটপগুলো কিন্তু লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন, ভালো কাজ করতে পারবেন, স্মুথলি যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আর যেহেতু উইন্ডোজ টেন আছে, ইলেভেনে কনভার্ট করে অর্থাৎ আপডেট করে নিতে পারবেন। এটা মডেলটা পেয়ে যাবেন X five zero nine F মডেলে। তো চাইলে কিন্তু বড় ডিসপ্লের মধ্যে অ্যাশ কালারে ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স এবং এইট জিবি র্যাম থাকায় অ্যাভেলেবল আপনারা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পাবেন ফোর জিবি, অর্থাৎ টোটাল সিক্স জিবি গ্রাফিক্স দিয়ে প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটার অরিজিনাল প্রাইস তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, বাট এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে আপনারা ফ্রাইডে অফারে কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে খুবই পপুলার যে ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করে ডেলের মধ্যে যারা ল্যাপটপ চান এই ল্যাপটপটা নিতে পারেন। সো এই ল্যাপটপটা অনেকে nine generation, ten generation, eleven, twelve জেনারেশনও কিন্তু বলে থাকেন। মূলত এই ল্যাপটপগুলোর কোনো জেনারেশন হয় না, বাট এই ল্যাপটপগুলো অনেক সুন্দর, অনেক ফ্যাসিলিটিস নিয়ে আপনারা কাজ করতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা টু ইন ওয়ান মোডে ইউজ করতে পারবেন। ডেলের এটা থ্রি ওয়ান এইট নাইন বা থ্রি ওয়ান নাইন জিরো একই কনফিগারেশনে সেম লুকে কিন্তু এবং সেম সুবিধায় এই ল্যাপটপগুলো কিন্তু আমাদেরকে কালেক্ট করতে পারবেন। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস হয়ে থাকে, থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে আপনার ভাঁজ করে ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায় এবং মোবাইলের সুবিধায় আপনারা ইউজ করতে পারবেন।
সব ধরনের অ্যাপ্লিকেশনের জন্য অনেক ভালো হবে। সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশনগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর বিশেষ করে স্টুডেন্টের জন্য অনেক বেস্ট হবে, যে যারা অনলাইন ক্লাস থেকে শুরু করে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কাজ করে থাকেন তাদের জন্য ভালো হবে। আপনার ডিজিটাল মার্কেটিং থেকে বেসিক ফান্ডামেন্টাল এভরিথিং সকল কাজের জন্য মোটামুটি এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে, চাইলে কিন্তু নিতে পারবেন। তো এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Pentium four core প্রসেসরে এই ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। গিফট সহ ফ্রাইডে স্পেশাল ডেতে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিয়ের সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা কন্ডিশনে আমরা ল্যাপটপ পাঠিয়ে দেবো। কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করার জন্য ভালো সুযোগ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। বেশ, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ ফ্রাইডে স্পেশাল ডেতে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটা কোর I five প্রসেসরে পেয়ে যাবেন, ফুল মেটাল বডির মধ্যে কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে খুব কম টাকার মধ্যে ল্যাপটপ নিয়ে লং লাস্টিং করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এভরিথিং সকল ধরনের কাজে কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এটা কোর I five processor পেয়ে যাবেন। আপডেট করার ফ্যাসিলিটিস কিন্তু অনেক ভালো পাবেন। এটাতে ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং hard disk S S D dual use করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপটা এইচপি প্রোবুকের four three two zero S মডেলে মেটাল বোর্ডের মধ্যে ল্যাপটপটা র্যামডম কাজ করতে পারবেন। তো চাইলে কিন্তু খুব কম প্রাইস করে ফ্রাইডে স্পেশাল ডেতে এই ল্যাপটপটা গিফট সহ আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, আরেকটা ল্যাপটপ দেখাবো ডেলের মধ্যে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কার্বন ফাইবার বডিতে ইউএস লঞ্চ হওয়ার মডেল। এই ল্যাপটপগুলো র্যামডম আপনারা ইউজ করতে পারবেন। আর ন্যানো ভেজেলে ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা। ল্যাপটপগুলো দেখেন একেবারে আনইউজ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো কিন্তু লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে, কাস্টমাইজ ফ্যাসিলিটিসও অনেক ভালো পাবেন। এটা পেয়ে যাবেন ডেলের মধ্যে, ডেলের ফাইভ ফোর ডবল জিরো মডেলে। ফাইভ ফোর ডবল জিরো মডেলে লাইট ওয়েট হালকা আছে, ক্যারি করার জন্য অনেক বেস্ট হবে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে স্টোরেজও বাড়াতে পারবেন। তো হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technology dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।